Jai shree ram, Jai shree ram, Jai shree ram, Jai Jai shree ram, Jai shree ram, Jai shree ram, Jai shree ram.
Jai shree ram, Jai shree ram. Hello friends, তা তোমাদের কাছে আজ একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হয়তো একটু বড় হবে, তবে সম্পূর্ণটা দেখো, তাহলে বুঝতে পারবে আমরা কত অল্প সময়ের রামের পুজো করলাম। একদিন হাতে সময় ছিল, সেই সময় থাকতে আমরা একটা সিদ্ধান্ত নিলাম যে ayodhya যেহেতু ram mandir উদ্বোধন, আমরাও সেই দিনে রামের পুজো করব। তা হঠাৎ করে আমরা সিদ্ধান্ত নিয়ে একটা ঠাকুর বানিয়ে ফেললাম। ঠাকুর বানিয়ে সেটা পুরো টোটাল কমপ্লিট করলাম। খড় পাতা থেকে আরম্ভ করে মাটি দিয়ে তার রং করা, মোটামুটি একদিন আগে থেকে আমরা প্রস্তুতি নিয়েছি যে আমরা পুজো করব। সেই ভেবে আমরা শুরু করে দিলাম কাজ। তা আমি আমার একটা ভাই, দুই ভাই মিলে কাজ শুরু করলাম। তা খুব তাড়াতাড়ি কাজ করলাম, সেমন একটা বড় করতে পারিনি, ছোটোর মধ্যেই রামটা করলাম যে আমরা রাম উদ্বোধনের মন্দির উদ্বোধনের দিনই আমরা পুজো করব, এমন একটা সিদ্ধান্ত আমাদের। তা পাড়ায় যে বলবো সে সময়টুকু আমাদের হয়ে ওঠেনি এবং পাড়ার যে মেম্বার ছিল তাকে অবধি বলা হয়নি। তারপরে হঠাৎ করে একদিন মেম্বারকে ফোন করে বললাম যে দিদি এই ব্যাপার, আমরা রাম পুজো করবো। বললো কর, সে তো ভালো ভালো কথা। যে আমরা সব কিছু দু একজনকে পাড়ায় বললাম, সবাই আমাদের সঙ্গে বললো হ্যাঁ কর, আমরা আছি তোদের সঙ্গে। যাই হোক, আমরা অনুষ্ঠান ঠাকুর কমপ্লিট করছি, অনুষ্ঠান করবো বলে এদিকে ছেলেপিলেকে বলেছি প্যান্ডেল করতে হবে ছোটো করে একটা। পুজোর দিন সকালে আমরা ঠাকুর রং করছি, এদিকে 12টার মধ্যে পুজো করতে হবে, 12টার মধ্যে পুজো শুরু করতে হবে। সেই হিসাব করে আমরা ছেলেপেলে ওদিকে প্যান্ডেল করতে লাগিয়ে দিয়েছি। এই যে ছেলেপেলে প্যান্ডেল করছে আর আমরা এদিকে ঠাকুর ফিনিশ করছি। যে খুব তাড়াতাড়ি করতে হয়েছে, নাহলে আবার সময় পার হয়ে যাবে। এদিকে টাইম দিয়েছে যে 12টার পরে পুজো বসাতে হবে যেভাবে হোক। ঠাকুরের চোখ লেখা হচ্ছে, এই যে বজরংবালি, ঠাকুরের চোখ দেওয়া হয়ে গেলে ঠাকুরটাকে কাপড় পরানো হবে। আর দু একজনকে পাড়ায় পাঠিয়েছি যে পাড়ায় থেকে তোরা ঘোর, ওই যে রাম মন্দির থেকে যে চাল দিয়েছিল, চাল আর নিমন্ত্রণ কাঠ, ওই কাঠ দিয়ে আর কাঠ দিয়ে আসবি, ওই চাল দিয়ে আসবি, আর পাড়া থেকে চাল তুলবি, যে রাতে আমরা খিচুড়ি করবো, এমন একটা প্রোগ্রাম আমাদের। যে যাই হোক, আমাদের প্যান্ডেল হচ্ছে, এদিকে প্যান্ডেল প্রায় হয়ে এসছে, অল্প কিছু কাজ বাকি আছে। এদিকে আমাদের ঠাকুর কাজ হচ্ছে, ঠাকুর এখন কাপড় পরাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ আমি ঠাকুরের কাপড় পরাচ্ছি, এদিকে কাপড় পরাচ্ছি, ওদিকে প্যান্ডেল প্রায় হয়ে এসছে, আর অল্প কিছু কাজ বাকি আছে। তা প্যান্ডেলের কাপড়টা একটু ছেঁড়া ফাটা ছিল বলে ওদের পছন্দ নয়, আবার সেই প্যান্ডেলে কাপড় আনতে গিয়েছে, ওর ওপর দিয়ে আবার একটা কাপড় মারবে। তো নতুন কাপড় বলে আমাদেরকে হয়তো প্রথমে দিয়ে যায়, প্যান্ডেল মালিক বলেছে যে কাপড় যা লাগবে নিয়ে যাবে, কোনো পয়সা করে লাগবে না, ওগুলো ফ্রিতেই, ওগুলো ফ্রিতেই, কোনো অসুবিধা হবে না, যা লাগবে লাইট কাপড় যা লাগবে নিয়ে আসবি। তো আমাদের আর একটা ভাই গিয়েছে আবার সেই প্যান্ডেল মালিকের বাড়ি আর একটা কাপড় আনতে, ওর ওপর দিয়ে মারতে হয়। এদিকে ঠাকুরের চোখ কমপ্লিট, কাপড় পরানো শুরু হয়েছে, কাপড় পরানো প্রায় হয়ে আসছে।
ওদিকে আমাদের মাইক বাজানো শুরু হয়ে গেছে, দুটো বক্স নিয়ে এসছে আর চারটে চোখ নিয়ে এসছে। ওদিকে মাইক বাজানো শুরু, Jai shree ram গান দিয়ে শুরু হয়েছে ওদিকে, এদিকে Jai shree ram গান চলছে, আর এদিকে আমাদের ঠাকুরের কাজ চলছে। সময় আর বেশি নেই, খুব খুব তাড়াতাড়ি করতে হবে। এদিকে ঠাকুরমশাই চলে আসবে, ঠাকুরমশাইকে বলা আছে, ঠাকুরমশাই চলে আসবে। এদিকে আমাদের এমনি জোগাড় জায়গা সবই কমপ্লিট, শুধু ঠাকুরটা রেডি করলেই হয়। ঠাকুর শুকায়নি, কোনোরকম করে শুকিয়েছি, খুব কষ্ট করে হিট দিয়ে শুকাতে হয়েছে। কাপড় পরানো প্রায় শেষের দিকে, আর কিছুক্ষণ পরেই হয়ে যাবে কাপড় পরানো। Jai shree ram,
Jai shree ram, Jai shree ram, Jai shree ram, জয় Jai shree ram.
জয় জয় Jai shree ram. ঠাকুরের কাপড় পরানো শেষ, এবার আমি ঠাকুরের চুল লাগাচ্ছি। চুল লাগানো হয়ে গেলে তারপর চুল লাগানো শেষ হয়ে তারপর সাজ লাগাবো। দেখো আমি ঠাকুরের আঠা লাগাচ্ছি মাথায়, নিচে চুল দুটো লাগিয়েছি, এবার ওপরে চুল লাগাবো, আঠা লাগাচ্ছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, শেষে অনেক আনন্দ পাবে। আমরা এত শর্ট টাইমে একদিনের মধ্যে কী করলাম, কয়েকশো মানুষকে খাওয়ালাম।
আমাদের রামের চুল লাগানো কমপ্লিট। এবার সাজাটা হচ্ছে, মুটুক লাগাচ্ছি। এরপরে মন্দিরে নিয়ে যাবো প্যান্ডেলের ভিতর। টাইম হয়ে এসছে 12টা, প্রায় 12টা মনে হচ্ছে বেজে গেল। এবার একটু তাড়াতাড়ি করতে হচ্ছে, কারণ টাইম তো খুবই শর্ট, অল্প টাইমে রাম প্রায় কমপ্লিট। এখন মন্দিরে নিয়ে গিয়ে ঢোকাতে হবে প্যান্ডেলে। যাওয়ার আগে একটা ফটো তুলে নিলাম। রাম মন্দিরে চলে এসছে, প্যান্ডেলের ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে রামকে। দেখো এখানে যে ধূপকাঠি বানায় সেই ধূপকাঠি মালিক আমাদের একটা ধূপ দিয়েছে 4 ফুটের, 4 ফুটে একটু বড়ই হবে, তো মোটা ধূপ। তো বলেছে 24 ঘন্টা ধূপটা জ্বলবে, দেখা যাক কতক্ষণ জ্বলে। আমরা এখন নিয়ে গিয়ে ধূপটাকে জ্বালিয়ে দেবো। এই যে পুজো হচ্ছে, দেখতে পাচ্ছ আমাদের সে বড় ধূপ জ্বালানো হয়েছে, যে ধূপটা 24 ঘন্টা জ্বলার কথা সেটা জ্বালানো হয়েছে। আশা করছি 24 ঘন্টায় জ্বলবে। ধূপ ধীরে ধীরে জ্বলছে, কিন্তু ধোঁয়া ভালোই হচ্ছে, কিন্তু ধূপ জ্বলছে ধীরে। ভালো মোটা ধূপ, প্রায় মোটামুটি 1 ইঞ্চি মোটা ধূপটা।
Jai shree ram, Jai shree ram.
আমাদের পুজো শেষের দিকে, পুজো প্রায় শেষ। এখন আমরা পুজো শেষে জয়।
Jai shree ram, Jai shree ram, জয় Jai shree ram, Jai shree ram, জয় Jai shree ram, Jai shree ram, Jai shree ram.
আমাদের পুজো শেষ, এখন প্রসাদ বিতরণ হবে। তা প্রসাদ রেডি হচ্ছে বিতরণ করার জন্য, তোমরা দেখতে পাবে। তারপরে আবার রান্নার ব্যবস্থা করতে হবে, ওদিকে কোটাকুটি করতে হবে, মহিলাদের লাগাতে হবে কোটাকুটি করার জন্য। মহিলারা বসে গিয়েছে কাটতে, সবজি কাটতে, সবজি কাটছে। ওদিকে রান্না চেপে গিয়েছে, রান্না হচ্ছে।
অনেক সবজি তো, তাই সবজি কাটতে বেশ সময় লাগবে। হ্যাঁ, ভিড় হচ্ছে। Jai shree ram.
Jai shree ram.
রান্নার জন্য দেখো কাঠগুলো খুব সুন্দর কাঠ পাওয়া গেছে, মোটা মোটা কাঠ ফাটিয়ে দিলাম। ওই কাঠ দিয়ে এখন কাঠ ধরানো হচ্ছে, পাটকাঠিতে ধরিয়ে নেওয়া হচ্ছে। মোটা মোটা বেশ শুকনো সেগুন কাঠ।
সকল গ্রামবাসীর উদ্দেশ্যে জানানো যাচ্ছে, আমাদের রামের পূজা উপলক্ষে সন্ধে 6 ঘটিকায় সকল মা ও বোনেদের অনুরোধ করা হচ্ছে যে বীরপুর গড়াইবাড়ির সামনে উপস্থিত হবেন। আমাদের Ram Puja উপলক্ষে প্রদীপ জ্বালানো হবে।
Jai shree ram, Jai shree ram, জয় Jai shree ram. দেখো সব প্রদীপ নিয়ে রেডি হচ্ছে, পাড়ায় বেরোবে। ওরা বলছে পাড়া সব ঘুরবে, তার জন্য প্রদীপ জ্বালানোর জন্য সব রেডি হচ্ছে।
দেখো এদিকে খিচুড়ি রান্না হচ্ছে, পাড়ার সব এসেছে, সবাই মিলে এসে খিচুড়ি রান্না করছে। আমরা সারাদিনে কয়েকজন ছেলেপেলে মিলে পাড়া থেকে কিছু চাল তোলা হয়েছে, সেই চাল এবং দোকান থেকে কিছু ডাল টাল নিয়ে এসে সব কিছু নিয়ে এসে এদিকে আবার প্রদীপ নিয়ে বেরিয়ে পড়েছে। দেখো মহিলারা সন্ধ্যার সময় প্রদীপ নিয়ে বেরিয়েছে, সারা পাড়া ঘুরবে এখন প্রদীপ নিয়ে ওরা। দেখো মহিলারা প্রদীপ জ্বেলে পাড়া দিয়ে ঘুরবে, এই প্রদীপ নিয়ে এখন সারা পাড়া ঘুরে তারপর আবার মন্দিরে আসবে রামের সামনে। পাড়া ঘুরে আবার চলে আসবে এরা। এরা পাড়া ঘুরে এসে আবার সারা পাড়া ঘুরে আবার এসে দেখো আনন্দ করছে, রামধ্বনি দিচ্ছে সবাই মিলে ঠাকুরের সামনে।
তাই হ্যাঁ।
जगदम्ब।
Jai shree ram, Jai shree ram, জয় Jai shree ram, জয় Jai shree ram, Jai shree ram, Jai shree ram, জয় Jai shree ram, Jai shree ram. তা আমরা খুব অল্প সময়ে এত বড় একটা অনুষ্ঠান চালাচ্ছি, আমরা ভাবতে পারিনি অনুষ্ঠানটা এত বড় হয়ে যাবে। সবাই আমাদের সাপোর্ট করেছে, তাই আমরা আজ এত বড় অনুষ্ঠান করতে পারলাম। Jai shree ram, Jai shree ram, জয় Jai shree ram. তো আমাদের ইচ্ছা আছে পরের বছর অনুষ্ঠানে ছাড়াও অনেক বড় করার, আগে থেকে পরিকল্পনা নেব। যেহেতু এবছর হঠাৎ পরিকল্পনা, তা আমরা অনুষ্ঠানটা পুরোটা সেরকম করতে পারলাম না। আমরা ভাবছি পরের বছর ঠাকুরও অনেক বড় হবে, 8-10 ফুটের ঠাকুর হবে এবং অনুষ্ঠানটা অনেক বড় করবো আমরা। সবাই আমাদের সাপোর্ট যেহেতু করছে, সবাই বলেছে আরও সাপোর্ট করবে পরের বছর অনুষ্ঠান বড় করার জন্য।
দেখো কেমন নাচ, দেখো রামের নামে কেমন নাচ, দেখো রামকে নিয়ে কত আনন্দ করছে আজকে মহিলারা। আমরা তো ভাবতেও পারিনি যে আমরা এই একদিনের মধ্যে এত বড় একটা অনুষ্ঠান করতে পারবো আর এভাবে আনন্দ পাবে সবাই। প্রচুর আনন্দ করলাম সবাই মিলে, পাড়ার সবাই এসছে, এসে আনন্দ ফুর্তি করছে। এদিকে খাওয়া দাওয়া চলছে, এদিকে রান্নাও হচ্ছে, সব কিছুই চলছে। দেখো এখন মানুষজন খাওয়ানো হচ্ছে, রাম ঠাকুরের সামনেই তাদের খাওয়ার ব্যবস্থা করানো হয়েছে। কয়েকশো মানুষ এখানে এখন খাওয়ানো হবে। অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া শুরু হয়েছে, সন্ধ্যা থেকে খাওয়া দাওয়া হচ্ছে। দেখা যাক কতক্ষণ ধরে হয়, তবে যতক্ষণ মানুষ আসবে ততক্ষণ আমরা খাওয়াবো। আমাদের মাল মেটেরিয়ালস প্রচুর আছে, তার।